রাজধানী কোরবানির হাটগুলোতে আসতে শুরু করেছে পশু, শুরু হয়েছে ক্রেতাদের আনাগোনাও। পশু খাদ্যের দাম বৃদ্ধি সহ নানা কারণ দেখিয়ে বাড়তি দাম হাঁকছেন বিক্রেতারা, তবে বিক্রি একেবারেই হাতে গোনা। বিস্তারিত আলী আহমেদের রিপোর্টে।
রাজধানীর কোরবানির পশুর হাটে আনুষ্ঠানিকভাবে পশু বিক্রি শুরু হবে তেরো জুন। তবে এরই মধ্যেই স্থায়ী হাটের পাশাপাশি অস্থায়ী হাটগুলোতেও আসতে শুরু করেছে কোরবানির পশু। হাটে আসা বৃহৎ আকারের গরু ঘিরে এরই মধ্যেই শুরু হয়েছে ক্রেতা দর্শনার্থীদের মাতামাতি। সুযোগ বুঝে দাম হাঁকছেন বিক্রেতারা।
দুইটাই একসঙ্গে আমরা স্কেল দিছি, দুই টন প্লাস।
দুই টন প্লাস।
জি, দাম চাচ্ছি পনেরো লাখ টাকা পিস।
কীরকম দাম চাচ্ছেন?
এখনো কিনার লোক আসেনি, কি হবে জানাচ্ছি না। যদি আসে, যদি অল্প কিছু হলে ছাড়ে দেবো, বুঝেননি? এই আশা করে থাকবো না, অনেক করবো, কারণ অনেক খরচা বেশি, অল্প হলেই ছাড়ে দিতে হবে।
গরুর পাশাপাশি বড় আকারের ছাগল, দুম্বা, মহিষও থাকছে অনেকের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। উটগুলো কাটছে বাড়তি নজর।
একটা তিরিশ লাখ। তিরিশ লাখ। কেউ দাম বলছে? হ্যাঁ, বাইশ লাখ পর্যন্ত বলছে।
এই গরুর হচ্ছে হলো দাম চাচ্ছি হচ্ছে হলো পনেরো লক্ষ টাকা। এই গরুর নাম তো হচ্ছে নাটোর সিংড়া চলন বিলের কালামালি। ওজন আছে চোদ্দোশো কেজি। দাম এই পর্যন্ত আট লাখ টাকা পর্যন্ত উঠেছে।
এটা হলো আনছে হলো কুষ্টিয়া মেহেরপুর।
দেশের বিভিন্ন প্রান্ত থেকেই প্রতিনিয়তই হাটে আসছে পশু। এবার অন্যান্য পণ্যের মতো পশু খাদ্যের দামও বেশি, তাই লালন পালনে বাড়তি ব্যয় মেটাতে হচ্ছে খামারিদের। লাভের মুখ দেখতে হলে বেশি দামে বিক্রি করতে হবে বলে মনে করছেন বিক্রেতারা।
ছোলা ফোলা হ্যান ত্যান সাত শত সিল্কি মিল্কি বিচলির মানে খ্যাড়, ওরও বিশাল দাম। তাতে দেখা গেল লসের ভাগে আছে। তিরিশ হাজার টাকা মনের খরচ হিসাবে পড়ে গেছে, কিন্তু দাম তো আরও কম বলছে।
আনুষ্ঠানিকভাবে বিক্রি শুরু না হলেও ভিড় এড়াতে কেউ কেউ আগেভাগেই কিনে নিচ্ছেন পছন্দের পশু।
পরে ভিড় বেড়ে যাবে, ধাক্কাধাক্কি। আমার বাচ্চারও পছন্দ ছিল, নিয়ে নিলাম গতকালকে, আজকে রিলিজ নিলাম আর কি।
Ali Ahmed, G T V News, Dhaka.